দেশের বরেণ্য সঙ্গীতজ্ঞ, ছায়ানটের সভাপতি সন্জীদা খাতুন গত পঁচিশে মার্চ প্রয়াত হয়েছেন। আজ তার বিরানব্বইতম জন্মবার্ষিকী। তার স্মরণে জ্যোতি আহমদের লেখা কেবল হারায় কবিতাটি আবৃত্তি করছি। হারায় হারায় সমূলে হারায় সাকুল্যে হারায়, মনে হয় আদিগন্ত এক প্রত্যাশা আজ খুন হল নির্জন দিগন্তের নিচে। তখন কেউ থাকে না, শুধু উদ্গত অশ্রুভার থাকে, কেবল শ্বাস রোধ করা অভিনিবেশ থাকে। হারায় হারায় সমূলে হারায়, রাত ও দিন নিষ্পন্দ পাথর হয়, নিরেট পাথর হয়, শোক হয়, অস্থির শোক হয়। অবিশ্বাস্য এ জীবন ভার, পাথেয় হারায়, অভয় হারায়। জীবন যায়, পাতার আড়ালে যায়, মেঘের আড়ালে যায়, অধিকন্তু প্রজাপতির মতো, অধিকন্তু অচেনা পাখির মতো। হৃদয় হতভম্ব হয়, অসীমে যায়, অলখে যায়, স্তব্ধতার রথে।